আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ রনি ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার সিমের জমিটা খুব সুন্দর হয়েছে, আপনি কতটুকু সিম লাগাইছেন?
এক পাখি
সিম কেন চাষ করতেছেন?
সিমে হচ্ছে ভাই, সিমে লাভবান বেশি এবং অল্প দিনের ফসল, এই কারণে সিমটা করছি।
রনি ভাই, আপনি লাইন থেকে লাইনের দূরত্ব কতটুকু দিয়েছেন?
লাইন থেকে লাইন দূরত্ব দিয়েছে তিন ফিট এবং দিয়েছে চার ফিট বা পাঁচ ফিট।
আপনি কোন জাতের সিম এখন লাগাইছেন?
ভাই পাতা এবং বংশী দুনো সিমই রয়েছে, দুটোটাই লাভবান বেশি, সেই কারণে দুটোটাই রয়েছে।
এগুলো ফলন কেমন আসে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আসে। আর পাতা সিম তুলতে হয় সপ্তাহে একদিন, আর বংশী সিম তুলতে হয় দশ দিন বারো দিন পর পর। এটা লাভবান বেশি, পরিশ্রম কম।
আচ্ছা রনি ভাই, সিমে কি কি মূলত রোগ বালাই আপনি দেখতে পারেন? বা
বিশেষ কোনো রোগবালাই হয় না। কিছু ফল সিদ্ধ করার পোকা এবং কিছু পচন হয়ে থাকে।
সিমের মাঝে কিছু পোকা দেখা যায়, তার মধ্যে অন্যতম পোকা হচ্ছে এই বিছা পোকাগুলো। এগুলো সিমের পাতার ক্লোরোফিল সবুজ অংশ খেয়ে পাতাকে জালির ন্যায় করে ফেলে। সিমের রোগ বালাইয়ের মাঝে অন্যতম হচ্ছে ফলন অবস্থায় সিমের ফল সিমের ফল ছিদ্রকারী পোকা এবং কিছু জাপ পোকার আক্রমণ দেখা যায়। আর কিছুক্ষণ আগে আমরা যে দেখতে পারলাম, এই যে এই বিছা পোকাগুলো সিমে মারাত্মকভাবে অনেক সময় আক্রমণ করে। তবে রোগের মাঝে সিমের মোজাইক ভাইরাস এটি অন্যতম একটি রোগ। এটা বিভিন্ন ধরনের বাহক পোকার মাধ্যমে ছড়িয়ে থাকে। এগুলো হচ্ছে পোকার ডিম, যে পোকা দেখা যাচ্ছে না, এটা হচ্ছে মা পোকা, আর এগুলো হচ্ছে মা পোকার ডিম। ডিম থেকে বাচ্চা হবে। ঠিক আছে রনি ভাই, তাহলে ভালো থাকেন, আপনার সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।